আসসালামু আলাইকুম। আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান। গ্রিন পার্টি 7 বছর অনলাইনে ইন্টার্নি করে এখন অফলাইনে আমরা সদস্য সংগ্রহ করছি। 7 বছর অনলাইনে ইন্টার্নি করেছি এই জন্যই সারা বাংলাদেশে বিভিন্ন জেলায়, থানায় আমাদের সংগঠনকে জোরদার করেছি, সংগঠিত করেছি। আজকে আমরা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমাদের দলের কার্যক্রম, সদস্য সংগ্রহ শুরু করেছি। এখন আমার বক্তব্য হচ্ছে, বাংলাদেশে একটি সুষ্ঠু রাজনৈতিক ধারা অব্যাহত রাখতে হবে। আমি প্রায় 2 ঘন্টা অতিক্রম করে রামপুরা ব্রিজ থেকে পল্টন আসলাম। রাস্তার মধ্যে বিরাট জ্যাম, স্মরণকালের ভয়াবহ জ্যাম। এই জ্যামটা সবসময় থাকে। এর কারণ হচ্ছে যে এলাকাবাসীর দাবি, কুড়িল থেকে সদরঘাট পর্যন্ত একটা মেট্রো রেল আবশ্যক। আপনারা মেট্রো রেলের প্ল্যানের মধ্যে এই রাস্তাটা রাখেন নাই কেন? কে জবাবদিহি করবেন? বিদায়ী সরকার, বিদায়ী সরকারকে কেউ বলছে পালিয়ে গেছে, এবং সাবেক প্রধানমন্ত্রী বলছে যে আমি তো পদত্যাগপত্র দেই নাই। অনলাইনে একটি পদত্যাগপত্র ভেসে বেড়াচ্ছে, যেটাতে অসংখ্য বানান ভুল। কেউ বলছে এটা সঠিক না, কিন্তু জনগণের পক্ষে আমি বলতে চাই, সেটা হচ্ছে রাষ্ট্রপতি যখন ঘোষণা দিয়েছেন, প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, এটা বিশ্বাস না করবার কোনো কারণ নাই। কারণ যে দেশের সংবিধান রাষ্ট্রপতিকে এমন ক্ষমতা দিয়েছে, একজন মার্ডার কেসের আসামিকে উনি মুক্ত করে দিতে পারেন। রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিয়েছেন। জনগণের প্রশ্নের উত্তর এখানে রয়েছে। সংসদ ভেঙে দেওয়ার পরে কি থাকে অবশিষ্ট? যদিও স্পিকার থাকেন, সেই স্পিকারও পদত্যাগ করেছেন। এখন সংসদ নাই, সংসদ সদস্যরা নাই, কার্যত প্রধানমন্ত্রীও নাই। এখন যে ইন্টারিম গভর্নমেন্ট, যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, তার দায়িত্ব তিনি পালন করছেন। বিভিন্নভাবে উনি সেট করেছেন, যদিও তার রাজনৈতিক অভিজ্ঞতা ছিল না, নেই, কিন্তু উনি একটা নোবেল বিজয়ী এবং আন্তর্জাতিকভাবে খ্যাতিমান ব্যক্তি। নিশ্চয় উনি ওটা ওনার রাষ্ট্রীয় কার্যক্রম ঢেলে সাজাবেন। কিন্তু এরপরেও অনেক অনিয়ম কিন্তু ধরা পড়েছে। তার তার যে উপদেষ্টা মণ্ডলীর শপথ অনুষ্ঠানে অনেকেই দাওয়াত পায় নাই, অনেকেই দাওয়াত পেয়েছে, সেখানে একটা অসামঞ্জস্যতা রয়েছে, ছিল। পরবর্তীতে তাদের উপদেষ্টা মণ্ডলীতে যারা যারা যোগ দিয়েছে এবং আরও ছয়জন সংস্কারবাদীকে যোগ করিয়েছেন, তাদের কাজ করার জন্য 3 মাসের সময় বেঁধে দেওয়া হয়েছে। তা আশা করি খুব শিগগিরই জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর হবে। এরই মধ্যে অনেক রকম ষড়যন্ত্র মার্কেটে রয়েছে এবং সেগুলো মোকাবেলা করেই এই সরকারকে চলতে হচ্ছে। আমি একটা বিষয় স্পষ্ট বলে দিতে চাই রাজনৈতিক দলসমূহকে, সেটা হচ্ছে যে একটু আগে কাকরাইলের ওখানে বিরাট বিএনপির অঙ্গ সংগঠনের সমাবেশ দেখলাম, সেখানে মুহুর্মুহু মানুষ স্লোগান দিচ্ছে শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক জিয়া, কিন্তু সেখানে মির্জা ফখরুলের নাম কিন্তু বলা হয় নাই। তার মানে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির মধ্যে এখনো যে পরিবারতন্ত্র রয়ে গেছে, রাজতন্ত্রের ছায়া, সেটা সাধারণ জনগণ মেনে নিবে না। অনুরূপ আওয়ামী লীগ সরকারের আমলেও আমরা দেখেছি, সেখানে শেখ হাসিনা, বঙ্গবন্ধু এবং সজীব ওয়াজেদ জয় ছাড়া কারোর নাম তেমন মুখে আনা হয়নি। আমরা বাংলাদেশের রাজনীতিকে পরিষ্কার করতে চাই এবং একটি রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের মাধ্যমে এই যে বদিউল আলম মজুমদার সুজন থেকে এসেছেন নির্বাচনী ব্যবস্থাকে সংস্কার করতে, উনি আমার ফেসবুকের বন্ধু, আমি নিশ্চয়ই বললে উনি শুনবেন অন্ততপক্ষে ভার্চুয়াল জগতে। আমি ওনাকে বলতে চাই, রাজনৈতিক সংস্কৃতির পাশাপাশি নির্বাচন ব্যবস্থার আমূল পরিবর্তন করতে হবে। এই যে কালো টাকা পেশি শক্তি যুক্ত নির্বাচনী ব্যবস্থা, যার অধিক টাকা আছে খরচ করবার মতো, তারা নমিনেশন পায়, তারা নির্বাচন করে এবং নির্বাচনে টাকা খরচ করবার অনুমতি পায় কি করে? অতএব এই দেশে যাদের মেধা আছে এবং যারা সৎ, তাদের ওই পরিমাণের টাকা নাই। যাদেরকে আপনি নির্বাচনে উৎসাহিত করছেন না, বর্তমান রাজনৈতিক কালচার অনুযায়ী সেটার পরিবর্তন এনে আপনাকে সৎ লোকের শাসনের, জনগণের প্রতিনিধি হবার সুযোগ করে দিতে হবে। আজকে সংবিধান সংশোধনের বিষয়ে দায়িত্ব পেয়েছেন আমাদের স্বাধীন মালিক, উনি অত্যন্ত সজ্জন মানুষ, বিচক্ষণ আইনজীবী। ওনাকে বলতে চাই গ্রিন পার্টির পক্ষ থেকে, সংবিধানের সংশোধনের পাশাপাশি সংবিধানের মধ্যে যে সমস্ত কালো আইনগুলো আছে, যেমন 70 অনুচ্ছেদ, 70 অনুচ্ছেদে কোনো দলের ব্যক্তি সংসদ সদস্য দলের বিপক্ষে কথা বললে তার সংসদ সদস্য পদ খারিজ হয়ে যায়। এইগুলোর কেন সংশোধন করা এতদিন হয় নাই, তার ব্যাখ্যা দিতে হবে। আমি বক্তব্য বাড়াবো না, প্রতিদিনই প্রেস ক্লাবের সামনে আমাদের বক্তব্য থাকবে। তবে এই যানজট দূরীকরণের জন্য আমি যে মেট্রো রেলের প্রস্তাব দিয়েছি, এখানে দৈনিক বাংলা পল্টন থেকে আরম্ভ করে হাতিরঝিলের সম্মুখে অনেক ফুটওভার ব্রিজ দরকার, সেগুলো বাজেট বরাদ্দর ব্যাপারে আমরা জানি না। বিগত সরকার ব্যর্থ হয়েছে, মানুষ রাস্তা পারাপারে বাধার সম্মুখীন হচ্ছে, জীবনের ঝুঁকি নিয়ে পার হচ্ছে। এই বাস্তবতা মেনে নিয়ে এই সরকারকে তার রুটিন কাজের ফাঁকে কিছু জরুরি কাজগুলোতে হাত দিতে হবে। আজকে একটি কথা বলে শেষ করতে চাই, এই বাংলাদেশের পরিবর্তনাত্মিক এবং রাজতন্ত্রের রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন করে যদি একটি সুষ্ঠু গণতান্ত্রিক গণমুখী রাজনীতি উপহার দেওয়া না যায়, তাহলে গ্রিন পার্টি কেন, কোনো পার্টি জনগণের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে পারবে না। আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে রাজু আহমেদ খান বলছি, গ্রিন পার্টির চেয়ারম্যান। একটি কথা বলতে চাচ্ছি, আমাদের এই অফলাইনের অভিযান, ওখানে নাম মোবাইল নাম্বার দিয়ে দেন, হ্যাঁ, এই সদস্য সংগ্রহের অভিযান আমাদের চলবে, চলতেই থাকবে। কারণ বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন স্পেস দরকার, যারা মানুষের কথা বলে, গরিব মানুষের কথা বলে, অসহায় বঞ্চিত মানুষের কথা বলে, নিপীড়িত মানুষের কথা বলে, খেটে খাওয়া না খেয়ে থাকা মানুষের কথা বলে। আপনারা ভালো থাকবেন এবং ভালোর সঙ্গে থাকবেন এবং গ্রিন পার্টিতে যোগ দিতে আপনি বাধ্য নন। তবে একটা কথা মনে রাখবেন, বাংলাদেশের যে প্রচলিত রাজনৈতিক ব্যবস্থা, এই ব্যবস্থার বাইরে যদি একটি সৎ মানুষের রাজনীতি তাকে স্থান না দেওয়া হয়, তার জন্য স্পেস না দেওয়া হয়, এই দেশের কোটি কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে আপনারা ব্যর্থ হবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।